বিজেপির নরেন্দ্র কাপ নিয়ে এখন অলরেডি বিতর্ক শুরু হয়ে গেছে। প্রথম প্রশ্ন হিসেবে যেটা উঠে আসছে, গোলপোস্টে কি ওভাবে রবীন্দ্রনাথের ছবি রাখা যায় এবং রবীন্দ্রনাথের ছবির ঠিক পাশেই কি প্রধানমন্ত্রীর ছবি রাখা যায়? এই প্রশ্নগুলো গভীরভাবে আজকে উঠে আসছে এবং এই বিজেপির নরেন্দ্র কাপ এবং তার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট রাজনীতি নিয়ে আজকে একটা গভীর আলোচনায় যাব, ফলে কেউ স্কিপ করবেন না। যদিও বিজেপির তরফ থেকে এই বিষয়টাকে অরাজনৈতিকই বলার চেষ্টা করা হয়েছে। তারা বলছেন খেলাধুলার সঙ্গে পার্টি সেই অর্থে জড়ায় না, পার্টির একটা নির্দিষ্ট রাজনৈতিক লাইন আছে। আমি যদি ধরে নিই এটা পার্টি করছে না, কিন্তু এখানে নরেন্দ্র মোদীর ছবি দেখে বোঝা যাচ্ছে ওই কাপে যে নিশ্চয়ই প্রধানমন্ত্রীর অনুগামীরা এই কাপটা তৈরি করছেন। তাহলে প্রথম প্রশ্নটা আসে, গোলপোস্টের দুদিকে কি রবীন্দ্রনাথের ছবি রাখা যায়, বিবেকানন্দের ছবি রাখা যায়? বাংলার তো একটা পরম্পরা আছে, সংস্কৃতি আছে। সেই সংস্কৃতিটাকে রাজনৈতিক নেতারা এত লঘু মনে করতে পারেন যে ঠিক গোলপোস্টের দুদিকে ছবি রেখে দেওয়া যায় বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথের, এবং তার পেছনে নরেন্দ্র মোদীর ছবি, কোথাও রবীন্দ্রনাথের ছবির পাশেই নরেন্দ্র মোদীর ছবি। এই টোটাল বিষয়টা বুঝিয়ে দিচ্ছে এক অদ্ভুত দেউলিয়া রাজনীতির সামনে বিজেপি দাঁড়িয়ে আছে, যে রাজনীতি বাংলার শেকড়কে, গভীরতাকেই বুঝতে পারছে না। যদিও আজকে বাংলায় একটা নতুন ট্রেন্ড হয়েছে, যে কোনো বিষয়ে অনুপ্রেরণার ছবি লাগানো, যে কোনো বিষয়ে নেতা নেত্রীদের ছবি লাগানো, এটা বাংলার একটা ট্রেন্ড হয়েছে। এটা শুধু একা বিজেপি করে না। কিন্তু এইভাবে রবীন্দ্রনাথকে নিয়ে ছেলে খেলা করা, গোলপোস্টে রবীন্দ্রনাথের ছবি লাগিয়ে রাখা, এটা থেকে বোঝা যায় যে বাংলার সংস্কৃতি সম্পর্কে তাদের যে ধারণা থাকার দরকার ছিল সেই ধারণার ধটাও বোধহয় তৈরি হয়নি। বাংলা নিশ্চয়ই খেলাধুলার জগৎকে অস্বীকার করে না, কিন্তু বাংলা মনে করে যে রবীন্দ্রনাথ, রামমোহনের মতো ব্যক্তিত্বরা এতটাই ঠুনকো নয় যে গোলপোস্টের ওখানে তাদের ছবি লাগাতে হবে না। রবীন্দ্রনাথের গোলপোস্টের ছবি ওখানে ছবি লাগালে রবীন্দ্রনাথ অসম্মানিত হন না, যারাই ছবি লাগাচ্ছেন তাদের ঠুনকো ধারণাটা বেরিয়ে পড়ে। আপনি যদি টয়লেট যেখানে হচ্ছে সেখানে যদি বিবেকানন্দের একটা বিরাট ছবি লাগান, তাতে বিবেকানন্দের কোনো অসুবিধে নেই, টয়লেট বিষয়টাও খারাপ না, কিন্তু আপনার এই বিবেকানন্দের ছবি লাগানোটা বুঝিয়ে দেয় আপনার সাংস্কৃতিক চেতনার জায়গাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর এই চেতনার জায়গাটা বিজেপির এমনি এমনি আসেনি। তারা এখনও কার্যকর্তা শব্দটা ব্যবহার করেন, তারা এখনও নেতা বলতে পারেন না। তাদের পোস্টারে কিছুদিন আগে অবধি দেখেছি ভব্য রাম মন্দির নির্মাণ করতে হবে। তাদের নেতারা কখনো বাঙালি সাজার জন্যে জয় শ্রীরাম ছেড়ে দিয়ে জয় মা কালী বলেন, অর্থাৎ কোনোভাবেই যে তারা বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িত নয়, এই বিষয়টা আবারও প্রমাণ করে দিল ওই নরেন্দ্র কাপের ওই ছবিগুলো। এবং এই বিষয়টা হওয়ার কথা ছিল, এটা কোনো আশ্চর্য আকাশ থেকে পড়া ঘটনা নয়। বাংলায় কখনো কাউকে বলতে শুনেছেন আসুন আমরা সবাই মিলে দুর্গা পুজো পালন করি? কেউ বলে না। কিন্তু বিজেপির নেতাদের বলতে হয় আসুন আমরা সবাই মিলে রামনবমী পালন করি। এখান থেকে পরিষ্কার হয়ে যায় বাংলার দুর্গা পুজো আর রামনবমী দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। সেই অর্থে বাংলার উৎসব রামনবমী নয়।
যে অর্থে বাংলার উৎসব হলো দুর্গাপুজো। এই যে বাংলার সংস্কৃতির সঙ্গে তাদের যে যোগাযোগহীনতা, এই যোগাযোগহীনতাই এক ধরনের ভয়ঙ্কর রাজনীতি তৈরি করে। এই যোগাযোগহীনতার জায়গা থেকেই তারা কিন্তু এই ধরনের ছবি লাগান। এবং এই যোগাযোগহীনতা, যদি আপনার সঙ্গে কারোর যোগাযোগহীনতা থাকে তাহলে সেই যোগাযোগ নতুনভাবে গড়াও যায়, কিন্তু এই যোগাযোগহীনতা এক ধরনের আক্রোশের যদি জন্ম দিয়ে দেয় তখনই সেটা খুব ভয়ের বিষয় তৈরি হয়ে যায়। গত কয়েকদিন ধরে যেভাবে দেশের নানা প্রান্তে বাঙালিরা আক্রান্ত হলো, সেখান থেকে পরিষ্কার বোঝা গেল বাংলার রাজনীতির সঙ্গে তাদের যোগাযোগহীনতা যেমন নেই, তেমনি বাংলার প্রতি তাদের একটা অদ্ভুত আক্রমণের ভাষা আছে। না হলে কেউ একথা বলতে পারেন কোনো বিজেপির শীর্ষ নেতৃত্ব যে বাঙালির কোনো ভাষা নেই, ওরা বাংলাদেশি ভাষা, এটা বলা যেতে পারে কি? আমরা কোনো দেশ সম্পর্কে বলতে পারি কি যে আইরিশদের কোনো ভাষা নেই, মানে হিন্দুস্তানিদের কোনো ভাষা নেই, একথা তো আমরা বলতে পারি না। তামিলদের কোনো ভাষা নেই, মারাঠিদের কোনো ভাষা নেই, একথা আমরা উচ্চারণ করতে পারি না। তবু তারা উচ্চারণ করতে পারলেন কোন জায়গা থেকে? এই জায়গা থেকেই পারলেন যে তাদের বাঙালি সংস্কৃতিকে বোঝার ক্ষেত্রে ন্যূনতম জায়গাটাও আজকে অবধি তারা তৈরি করতে পারেননি। এবং সেই ন্যূনতম জায়গাটা তৈরি হয়নি। এই ন্যূনতম জায়গাটা তৈরি হয়নি যে সেটা নানা বিষয়ের ভেতর দিয়ে উঠে উঠে আসে। ওই যে গোলপোস্টে রবীন্দ্রনাথের ছবি লাগানোর ভেতর দিয়ে উঠে আসে, গোলপোস্টে নেতা বিবেকানন্দের ছবি লাগানোর ভেতর দিয়ে উঠে আসে, বাঙালির কোনো ভাষা নেই এটা বলার ভেতর দিয়ে উঠে আসে, বাঙালি যুবককে একদম, বাঙালি যুবক যুবতীদের একদম সীমান্তের ধারে নিয়ে গিয়ে বলা হয় তোরা ছোট না হলে গুলি করব, এই সমস্ত বিষয়ের ভেতর দিয়ে উঠে আসে। এখন এই উঠে আসাগুলোর ভেতর দিয়ে আরেকটা ডিকনস্ট্রাকশনসও কিন্তু হচ্ছে, যে ডিকনস্ট্রাকশনসটা নিয়ে বাংলায় কেউ কথা বলছে না। সেই ডিকনস্ট্রাকশনটা হচ্ছে যে আপনি যখনই রবীন্দ্রনাথের ছবিটাকে গোলপোস্টে লাগাচ্ছেন তখন একটা ডিকনস্ট্রাকশন হচ্ছে যেন রবীন্দ্রনাথ একটা পণ্যের মতো বিষয় হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে 1 কিলো আলু, একটা ফুটবল আর একটা রবীন্দ্রনাথ যেন একই রকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে এই পণ্যায়নটা গত কয়েক বছর ধরে কিন্তু গভীরভাবে বাঙালি গোটা ভারতবর্ষের সমাজে চলছে। এবং এই পণ্যায়নটা যত চলছে, যত বেশি আমরা এক ধরনের রবীন্দ্র মূর্তি কেন্দ্রিক পুজো আরম্ভ করে দিয়েছি, তত বেশি আমরা কি দেখছি, সেই গানের লাইনটা মনে পড়ে যাচ্ছে, মনে গান নেই তাই বৃথা রবি ঠাকুর মূর্তি গড়া। রবি ঠাকুর তো আসলে সেই বিদ্রোহের জায়গা, যে বিদ্রোহের জায়গা থেকে দাঁড়িয়ে রবি ঠাকুর বলেছিলেন আমাদের তোতা কাহিনীর কথা, যে সেই তোতাটা আকাশে এমনি নিজের মতো উঠতে পারে, তাকে জোর করে বেঁধে যখন তাকে সংস্কৃত শেখানো হতে লাগলো সে আস্তে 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 মারা গেল। অর্থাৎ রবি ঠাকুর দেখালেন স্লো পয়জনের রাজনীতি কিভাবে সবচেয়ে ক্রিয়েটিভকে মেরে দেয়, সাইলেন্ট জেনোসাইডের রাজনীতি সবচেয়ে ক্রিয়েটিভকে কিভাবে মেরে দেয়।
এখানে আমাদের দুর্ভাগ্য যে বাঙালি নিয়ে আলোচনা করার জায়গাও এখানে খুব কম, এখানে সাইলেন্ট জেনোসাইড নিয়ে আলোচনা করার জায়গাও এটা খুব কম। একটা অদ্ভুত কমের মধ্যে আমরা যেন বড় হয়ে উঠছি। এত কম হওয়ার কথা ছিল না, কিন্তু অনেক বেশি হওয়ার কথা ছিল, কেননা আপনার সামনে যে ক্রাইসিসগুলো আজকে দাঁড়িয়ে আছে সেগুলো ভয়ঙ্করভাবে একটা ভয়ঙ্কর ক্রাইসিস। ফলে ভয়ঙ্কর ক্রাইসিসের সামনে দাঁড়িয়ে, ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর ক্রাইসিসের সামনে দাঁড়িয়ে, খুবই ইন্টারেস্টিং শব্দ চয়ন করলাম, ভয়ঙ্করভাবে ভয়ঙ্কর ক্রাইসিসের সামনে দাঁড়িয়ে আপনার তো সব থেকে বেশি উজ্জ্বল হয়ে ওঠার কথা ছিল, আপনার তো সব থেকে বেশি জ্বলে ওঠার কথা ছিল, সেই জ্বলে ওঠাটা কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে এই ক্রাইসিসগুলোকে নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে পৌঁছানোর জায়গা ছিল মিডিয়ার বা বিভিন্ন সংগঠনের, বিভিন্ন দলের, তারা এই কাজটা করেনি। গত কয়েক বছরে দেখবেন ভারতবর্ষের রাজনীতিতে সবথেকে বেশি মুছে ফেলা হচ্ছে কার নাম? রবীন্দ্রনাথের নাম। প্রথম মুছে ফেলা হচ্ছে বাঙালি জাতিসত্তা, দুই মুছে ফেলা হচ্ছে রবীন্দ্রনাথের নাম, অসমে তার পাঠ্যপুস্তক থেকে তাকে বাতিল করা হচ্ছে, তিন মুছে ফেলা হচ্ছে ভারতের ইতিহাসের সমন্বয়বাদের যে ঐতিহ্য ছিল। ফলে মুঘল আমলকে মুছে দেওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভারতের ইতিহাসের যে সমন্বয়বাদ মুঘল আমলের ভেতর দিয়ে তৈরি হয়েছিল সেই সমন্বয়বাদকে মুছে ফেলা। আর এই সমন্বয়বাদের কথাই কিন্তু রবীন্দ্রনাথ বারবার বলে এসছেন। রবীন্দ্রনাথের যদি মুসলমানি গল্পটা আমরা পড়ে থাকি তাহলে সেখানে আমরা সেই সমন্বয়বাদকেই খুঁজে পাবো। রবি ঠাকুরের যদি ঘরে বাইরের দিকে আমরা তাকাই তাহলে আমরা সেই সমন্বয়বাদকেই খুঁজে পাবো যে ভারতবর্ষ আসলে একটা ঐক্যবদ্ধ সুন্দর দেশ। রবীন্দ্রনাথের গোড়ায় যদি আমরা যাই, সেখানে গোড়া কি বলছেন জীবনের শেষ লগ্নে? গোড়া শেষ হচ্ছে এইভাবে যে আজ থেকে ভারতবর্ষের সমস্ত দেবতাই আমার দেবতা। আগে যে গোড়া হিন্দু জাতীয়তাবাদী ছিল সে এখন ভারতীয় জাতীয়তাবাদকে গভীরভাবে আত্মস্থ করছে। ফলে এই জায়গা থেকে রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন সবার চক্ষুশূল, বিশেষ করে শাসকের চক্ষুশূল। তাই রবীন্দ্রনাথকে একদিক থেকে বাতিল করা হচ্ছে, অন্যদিকে ওই বাংলায় এসে যেভাবে তারা জয়কালী ইত্যাদি বলেন সে তেমনভাবেই বাংলায় এসে তাদের প্রমাণ করতে হচ্ছে তারা রবীন্দ্রনাথকে কত ভালোবাসেন, তাই জন্যে গোলপোস্টেও তার ছবি রাখতে হচ্ছে। এই দুটো অদ্ভুত আয়রনি, একদিকে রবীন্দ্র চেতনাকে সম্পূর্ণ ভারতবর্ষ থেকে মুছে দেওয়া হচ্ছে, অন্যদিকে গোলপোস্টে রবীন্দ্রনাথকে রেখে রবীন্দ্রনাথকে বিরাট ভালোবাসা দেখানো হচ্ছে। এই যে অদ্ভুত একটা আয়রনি, এই যে অদ্ভুত একটা স্ববিরোধ, যে স্ববিরোধের মধ্যে দিয়ে পরিষ্কার এটা ফুটে উঠছে যে রবীন্দ্রনাথের চেতনাকে যদি মিনিমাম আমরা মূল্য দিই তাহলে সেই চেতনাকে তাহলে কখনোই এইভাবে আমরা ছবি লাগাতে পারি না। এখন ছবি লাগানোর যদি দস্তুর দেখেন তাহলে তৃণমূলও এক্ষেত্রে কম নেই। আমি নিজে দেখেছিলাম মুখ্যমন্ত্রীর ছবি বা মানে ওই নন্দনে বার্গম্যানের চেয়েও বড় লাগানো হয়েছে। আরে মুখ্যমন্ত্রীর ছবি যদি বার্গম্যানের থেকেও বড় লাগানো হয় তাহলে তো এটা মুখ্যমন্ত্রীর নিজের অপমান। তার তো নিজে যদি তার কানে কখনো খবর যায় তার তো নিজেরও ছবিগুলো সরানো দরকার ছিল আগে, যে ঋত্বিক ঘটকের চেয়ে আমার ছবি কেন বড় হবে, এটা তো আমার অপমান।
তাহলে এইরকম একটা অদ্ভুত সংস্কৃতি আমাদের চারপাশে তৈরি করা হয়েছে খুব ক্যালকুলেটিভলি, যে সংস্কৃতির মধ্যে আপনাকে পুরো ব্যাপারটাই যেন একটা বিগ বসের জায়গায় নিয়ে যাচ্ছে। বিগ বসের যেমন ঘরে আপনি যখন ঢোকেন সেখানে খেউর ছাড়া কিছু হয় না, তেমন রাজনীতির বিগ বসে দেখবেন সবাই সবাইকে শুধু খিস্তি করে যাচ্ছে, খেউর করে যাচ্ছে। সামান্য কেউ একটা গান গাইলে বলছে আমার সনাতন ধর্ম বিপন্ন হয়ে গেছে বলে ওর বিরুদ্ধে কেস করবো। এইরকমভাবে একটা অদ্ভুত বিগ বসের মতো খেউর সর্বস্বতা তৈরি করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় তৈরি করা হয়েছে খুব ভয়ঙ্করভাবে, যে বিষয়টা আরও ভয়ঙ্কর, সেটা হলো চিন্তার সমস্ত জায়গাগুলোকে মাইনাস করে দেওয়া হচ্ছে। অর্থাৎ রবীন্দ্রনাথ একটা চিন্তা, সেই চিন্তা অবশ্যই ফুটবলেও আসতে পারে, এসেওছে, কিন্তু সেই চিন্তাটাকে আমি শুধুমাত্র এমন খিল্লির জায়গায় নিয়ে যাব যে রবীন্দ্রনাথকে নিয়ে কেউ ভাবতেই পারবে না। তরুণ প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের যে দার্শনিক আকর্ষণ তৈরি করা দরকার, ওটা ওই ফুটবল মাঠে রবীন্দ্রনাথ গ্যালারির পাশে গোলের পাশে রবীন্দ্রনাথের ছবি লাগিয়ে হয় না। পেলের ছবিও যদি ওইভাবে গোলের পাশে লাগানো হতো তাহলেও সেটা বিরক্তিকরই লাগতো। কেন লাগতো? কারণ সেটা কোনো নতুন জায়গা তৈরি করে না। তারা যদি সত্যিকারের রবীন্দ্রনাথকে ভালোবাসতেন তাহলে নিশ্চয়ই রবীন্দ্রনাথের যে আকর্ষণ, চিন্তার আকর্ষণ যে রবীন্দ্রনাথ তৈরি করতে পারতেন সেই নিয়ে কথা হতো। আজকে দেখুন চারপাশে চিন্তার আকর্ষণ নিয়ে কোনো কথা নেই। আজকে দক্ষিণপন্থী শিবিরও যে ভাষায় কথা বলছে, তথাকথিত বামপন্থীও সে ভাষায় কথা বলছে, তথাকথিত হাব দক্ষিণপন্থীও সে ভাষায় কথা বলছে। অর্থাৎ চিন্তার ভাষার ক্ষেত্রে যে বিরোধ, মৌলিক বিরোধের জায়গাগুলো থাকার দরকার, সেই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে। আর এটাকেই ফ্যাসিস্ট শক্তিরা কাজে লাগাচ্ছে। তারা মনে করে 60-এর দশকে আপনি ভাবতে পারতেন যে কোথাও একটা রবীন্দ্র কাপ হচ্ছে, সেখানে রবীন্দ্রনাথের ছবি লাগানো হয়েছে একদম গোলপোস্টের গায়ে, এটা ভাবা যেত? ভাবা যেত না। 80-র দশকে এটা ভাবতে পারতেন? ভাবা যেত না। 90-এর দশকে এটা ভাবতে পারতেন? আমাদের কিশোর বেলায় যারা কোনো খেলা হচ্ছে রবীন্দ্রনাথ বিবেকানন্দের ছবির পাশেই প্রধানমন্ত্রীর ছবি লাগানো হয়েছে, ভাবা যেত না। তাহলে আমাদের চিন্তার জায়গাটাকে কতটা নিচে নামিয়ে দেওয়া হয়েছে। এবং এটা তিনভাবে হচ্ছে। প্রথম একটা বিষয় হচ্ছে চারপাশের চিন্তা বিষয়টাকেই খুব অশ্লীল বিষয় হিসেবে দেখা হচ্ছে, বলা হচ্ছে বা বুদ্ধিজীবীও। অর্থাৎ আপনি যখনই কোনো একটা চিন্তার কথা বলতে চাইছেন বা চিন্তা উচ্চারণ করতে চাইছেন, তখনই বুদ্ধিজীবী শব্দটা বলার ভেতর দিয়ে আপনার চিন্তার বিষয়টাকে খুন করে দেওয়া হচ্ছে, যেন বুদ্ধিজীবী শব্দটা খুব অপরাধের শব্দ। রবীন্দ্রনাথ কি বুদ্ধির চর্চা করতেন না? বুদ্ধির চর্চা যিনিই করেন তিনিই তো বুদ্ধিজীবী হন। একটা ডিমওয়ালাও তো বুদ্ধি খাটিয়ে এই ডিমটা তৈরি করেন, তাহলে তিনিও তো বুদ্ধিজীবী হন। তাহলে বুদ্ধির চর্চা গোটা সমাজ জুড়ে চলে, তাহলে সেই চর্চাটাকে যারা থামিয়ে দিতে চায় তারা আসলে কোন জায়গায় আমাদের নিয়ে যেতে চায়? তারা আসলে একটা ফ্যাসিস্ট আদর্শের দিকে আমাদের নিয়ে যেতে চায়। কোন জায়গা থেকে নিয়ে যেতে চায়? আপনি যত যুক্তি বুদ্ধির চর্চা করবেন তত কিন্তু আপনি ওই হিন্দু মুসলমানের চাউমিন খাবেন না, তত কিন্তু আপনি অমুক নেতা এসে সব ঠিক করে দেবে এই চাউমিন খাবেন না, তখন আপনি অন্য কিছু একটা অল্টারনেটিভ খোঁজার চেষ্টা করবেন। আপনার মধ্যে সেই অল্টারনেটিভটাকে প্রথম রাতেই বেড়াল মারার মতো মেরে দেওয়া যায়, যখন বুদ্ধির চর্চাকে আটকে দেওয়া যায়। অথবা বুদ্ধির চর্চার নামে একটা নিরন্তর মধ্যমেধার চর্চা আপনার সামনে এনে ফেলা যায়, যে নিরন্তর মধ্যমেধার চর্চার ভেতর দিয়ে আপনি কখনোই বুদ্ধির কোনো উৎকর্ষ খুঁজে পাবেন না। আপনি বাংলার সমস্ত প্রায় বেশিরভাগ 99.99999% চ্যানেলগুলো তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন সেই চ্যানেলগুলোর দিকে, দেখবেন একটা অদ্ভুত নিরন্তর মধ্যমেধা ছাড়া এই চ্যানেলগুলো কোনো কিছুই উৎপাদন করতে পারছে না। ফলে অদ্ভুত এক নিরন্তর মধ্যমেধা আমাদের সমাজকে একটা অদ্ভুত জায়গায় নিয়ে গেছে। সেই জায়গাটা হলো কি, যে চিন্তা যুক্তি কাঠামো থেকে সরে যাও। আর চিন্তা যুক্তি কাঠামো থেকে যখন আমরা সরে যাই, তখনই তো এই ঘটনাগুলো দেখি, তখনই তো আমরা এই কথা বলতে পারি কোথায় বাঙালি আক্রান্ত হলো। অর্থাৎ শ্রমিক কৃষক যে বাংলার মেরুদণ্ড, তাদের ছাড়া যে আমি উচ্চারণ করতে পারি না ওই কথা, বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্র তীরধনুক, তাদেরই বাতিল করে দেওয়া হয়। অর্থাৎ শ্রমিক কৃষক যারা ভয়ঙ্করভাবে বাংলাকে তৈরি করে, কি জাদু বাংলা গানে গান গেয়ে ধান কাটে চাষা, সেই তাদেরই বাতিল করে দেওয়া হয়। অথচ আপনি বলে যান কোথায় বাঙালি আক্রান্ত হলো। অথচ বাংলার যে বড় বড় ইস্যুগুলো, যেগুলো নিয়ে সত্যি কথা হওয়া দরকার, সেগুলো নিয়ে কিন্তু কথা হয় না। আজকেই দেখুন, আজকে একটা জনপ্রিয় পত্রিকার, এগুলো নিয়ে অনুষ্ঠান করা উচিত, কিন্তু আমি দেখি যে এগুলো নিয়ে অনুষ্ঠান করলে বাংলায়, আজকে একটা জনপ্রিয় পত্রিকার প্রথম পাতার দিকে তাকিয়ে দেখুন, সেখানে তিনটি ইন্টারেস্টিং খবর আপনি পাবেন, খুব ইন্টারেস্টিং খবর। একদিকে দেখবেন নেপালের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে, তার পাশেই দেখবেন খনিতে ছজন হারিয়ে গেল, তার পাশে তার পরের দিকে একদম ডান দিকে দেখবেন, এক্সট্রিম রাইটে দেখবেন ওই যাদবপুরের ওই ছাত্রীর মৃত্যু নিয়ে কথা, যিনি কিনা অভিযোগ উঠেছে, যিনি কিনা অদ্ভুতভাবে তলিয়ে গেছেন জলে। তাই এই চারটে নিউজের মধ্যে চারটে নিউজকে পাশাপাশি আপনি যদি রেখে একটা অনুষ্ঠান করেন, তাহলে সার্বিকভাবে একটা ভাষা খুঁজে পাবেন। সেই ভাষার মধ্যে দেখবেন নেপালের যে জয়টা আপনার মাথায় এসছিল, যে জনগণ লড়াই করে হয়তো বা কিছু করতে পারে, তারপর একের পর এক নিউজ এমনভাবে সাজানো হয়েছে, হয়তো এটা কাকতালীয়ভাবেই হয়েছে, আমি দোষ দিচ্ছি না, এইভাবেই হয়তো ফরম্যাটটা হয়, এমনভাবে বাদবাকি নিউজগুলো এসছে যে আপনি আর ওই জয়টা সেলিব্রেট করতেই পারবেন না। ফলে আপনার অদ্ভুতভাবে একটা ফিয়ার সাইকোসিস তৈরি হবে। আপনি বলবেন কোথায় ভাই, আমার তো কোনো ফিয়ার সাইকোসিস তৈরি হয়নি। হবে, কেননা আপনি মনে মনে মেনে নেবেন যে শ্রমিক হলে তো এভাবে মরবেই, ওটা নিয়ে বেশি ভাবার দরকার নেই। তাই জন্য দেখবেন আজকে গোটা ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় কেউ শ্রমিক কৃষককে নিয়ে খুব একটা কথা বলে না। শ্রমিক কৃষক হলো সেই স্বাধীনতা দিবসের দিন যেমন সকালবেলা আমরা দেখতাম দু একটা দেশত্ববোধক গান হবে, ঠিক 10টার পর থেকে জিলে এলে জিলে এলে আলু ভাতে গিলেলে হবে, ঠিক 11টা 5 থেকে সাত সমুন্দর পার মে তেরে পিছে পিছে আগেই, এরকম ব্যাপারটা হবে। শ্রমিক কৃষকের ব্যাপারটা তাই হয়ে গেছে। স্বাধীনতার দিবসের দিন সকালবেলার গান, তাদের নিয়ে বেশি কিছু বলে না। তাই জন্যে দেখছেন না যে তথাকথিতভাবে যারা শ্রমিক কৃষকের প্রতিনিধিত্ব করেন তারা বিভিন্ন ইটালি থেকে মেলবোর্নে গিয়ে অদ্ভুত সব ফটো তুলে তুলে মানুষের সামনে তুলে ধরছে। তাদের ইনস্টাগ্রাম প্রোফাইলগুলো দেখুন আর তীব্র দক্ষিণপন্থীদের ইনস্টাগ্রাম প্রোফাইলগুলো দেখুন, কোনো একটা জায়গায়ও কোনো তফাৎ খুঁজে পাবেন না। ফটো তোলাটা বড় কথা নয়, মানুষ নিশ্চয়ই যেখানে বেড়াতে যাবে তার ফটো তুলবে, কিন্তু আমি যদি একটা বামপন্থী রাজনীতির প্রতিনিধি হই, তাহলে আমার ফটোর মধ্যে নিশ্চয়ই আমার রাজনীতি প্রতিফলিত হবে। এই কোয়েশ্চেনটাই তাদের কাছে নেই এবং তারা নানা জায়গায় শুধু একই ভাট বকে যাবে, সে বহুরূপ বলুন আর এদের বলুন। এবং এদের চ্যালেঞ্জ করেও কোনো লাভ নেই। এদের সবাইকে বলছি তো যৌথভাবে ডাকুন একটা চ্যালেঞ্জে, দেখি এদের দম কতটা আছে। সুতরাং এই সমস্ত জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলায় একটা অদ্ভুত সাংস্কৃতিক অবক্ষয় তৈরি হয়েছে। এই অবক্ষয়ের এক ভয়ঙ্কর দিক হলো কি, যে কোনো কিছুতেই বুদ্ধির ওপর আপনি আস্থা রাখতে পারছেন না, তীব্র দক্ষিণ এবং বামের মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছেন না একটা বিরাট জায়গা জুড়ে। ফলে কি এই জায়গাটাকেই দক্ষিণ পন্থা খুব সুন্দরভাবে ব্যবহার করছে। সে রবীন্দ্রনাথ বলতে আপনার মধ্যে আর কোনো কল্পনা শক্তি তৈরি করতে চাইছে না, সে রবীন্দ্রনাথ বলতে এক ধরনের যাত্রাপালাকে আপনার সামনে নিয়ে আসতে চাইছে। ফলে গোটা বিজেপির রাজনীতিতে দেখবেন এক ধরনের যাত্রা আস্তে আস্তে রাজনীতির প্রধান বিষয় হয়ে উঠছে। যে যাত্রার মধ্যে অন্যতম বিষয় হিসেবে কি আছে, যে যাত্রার দিকে আপনি তাকালে দেখবেন হিন্দু রাষ্ট্র করতে হবে, যে যাত্রার দিকে আপনি ভালো করে তাকালে দেখবেন শ্রমিক কৃষকের কোনো কথা নেই, যে যাত্রার দিকে আপনি ভালো করে তাকালে দেখবেন বাঙালি জীবনের প্রতিনিধিত্বকারী কোনো উচ্চারণ নেই, শুধুমাত্র সেলিব্রেশন, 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 এবং সেলিব্রেশনটা খুব নিম্ন মার্গের সেলিব্রেশন, ভোজপুরি গানের মতো। আমি ভোজপুরি গানকে অসম্মান করছি না, আমি বলছি পপুলার ভোজপুরি গানের মতো। যদি ভোজপুরেও দেখেন, সরি আমার একটু সর্দি কাশির সমস্যা রয়েছে, যদি ভোজপুরেও দেখেন তাহলে দেখবেন ভোজপুরি গানের মধ্যেও কিন্তু ফোকলোর উঠে এসছে। সে গানের মধ্যে কিন্তু ভয়ঙ্করভাবে বিহারের মানুষের যন্ত্রণার সাতকাহন উঠে এসছে। ফলে নিশ্চয়ই সেই গান আর পপুলার ভোজপুরি গান নিশ্চয়ই এক নয়। পপুলার ভোজপুরি গানের মতো রবীন্দ্র সংস্কৃতিকে নির্মাণ, এটার কিন্তু তীব্র বিরোধিতা করা দরকার। বামপন্থী পঞ্চায়েতে বলেন বাংলা গান তো আসছে না, একদম ঠিক কথা, একদম ঠিক কথা যে আস্তে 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 বাংলার সংস্কৃতিটা অদ্ভুত হয়ে যাচ্ছে। আর যে বাংলা গানগুলোও আসছে সেখানে বাংলার মাটিকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনি যদি উত্তম কুমারকে দেখতেন তাহলে তীব্রভাবে আপনার মনে হতো যে উত্তম কুমারের থেকে বড় বাঙালি কেউ হয় না। আজকে বাংলার নায়ক নায়িকাদের দিকে তাকিয়ে দেখুন, অনেককেই মনে হবে এরা যেন হাফ ইউরোপীয়। ফলে একটা গভীর সংকটের সামনে আমাদের নিয়ে আসা হচ্ছে। সেই সংকটটা কি, যে আপনি আস্তে আস্তে নিজেই ভুলে যাবেন আপনার শেকড়ের কথা।
একটা ব্যাঙকে যদি একটা উত্তপ্ত জলে ফেলে দেওয়া হয়, ব্যাঙটা লাফিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু একটা ঠান্ডা জলের মধ্যে আপনি ব্যাঙটাকে রাখছেন আর একটু একটু করে জলের তাপমাত্রা বাড়াচ্ছেন, তখন ব্যাঙটা ওই জলের সঙ্গে তীব্রভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করে যায় এবং একটা সময় কখন যে মরে গেল সে বুঝতেও পারে না। সেই রকম একটা অদ্ভুত জায়গা যে তৈরি করা হচ্ছে কালচারালি, যে আপনার কালচারের যে সুষমা, যে সৌরভ, যে ক্ষমতা, যে তীব্র প্রতিস্পর্ধা, সেই সমস্ত বিষয়গুলোকে আজকে ভয়ঙ্করভাবে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। এই যে অদ্ভুতভাবে সমস্ত কিছুকে যখন ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, আপনার ক্ষমতা, আপনার কালচার, আপনার রুচি, আপনার চৈতন্য, তখন তার বদলে কি দেওয়া হচ্ছে? তার বদলে নাকের বদলে নুরুনো নয়, তার বদলে অনেক বেশি পশ্চাৎপদ একটা কালচার আপনাকে উপহার দেওয়া হচ্ছে। বাংলার যে সূক্ষ্ম কালচার ছিল, যে কালচারের মধ্যে ডিবেট তার প্রধান বিষয় ছিল, বাংলার যে সূক্ষ্ম কালচার ছিল, যে কালচারের ভেতর দিয়ে আমরা বামপন্থী রাজনীতির তীব্রতম বিকাশ দেখেছি, এই নকশাল বনাম সিপিএম বলুন, সিপিআই বনাম সিপিএম বলুন, এগুলোর মধ্যে তো একটা বিরাট ভালো জিনিসও ছিল, অনেক কিছুর অনেক নেগেটিভ আসপেক্টের থাকা সত্ত্বেও তো এর মধ্যে একটা বিরাট ভালো জিনিসও ছিল। বাংলা একটা পলিটিক্যাল রাজনৈতিক লাইন খুঁজতে চেয়েছিল এবং সেই খোঁজাটা কোনো দুর্নীতির কারণে খুঁজতে চায়নি, কোনো শপিং মলে তৈরি করার জন্য এই লাইন তারা খুঁজতে চায়নি। তারা একটা বিশ্বাসে দাঁড়িয়ে একটা রাজনৈতিক লাইন খুঁজতে চেয়েছিল এবং তার জন্য তারা জীবনও দিয়েছিল। আজকে চারপাশে দেখুন সেই সমস্ত বিষয়গুলো হারিয়ে গেছে। রাজনীতি থেকে কোনো সূক্ষ্মতা, কোনো ত্যাগের আদর্শ, সম্পূর্ণ বিষয়গুলোকে হারিয়ে দেওয়া হয়েছে। উল্টে পুরো ব্যাপারটা এটা বাংলার শপিং মলের মতো হয়ে গেছে, যেখানে কোনো একজন সবজান্তা আসেন, হ্যাঁ আজকে না আমি এই বিষয়টা আপনাদের বলবো, উনি কী বলবেন, ক্লাস 7-এর ছেলের মতো কিছু বলে যান, এবং তার উল্টো দিকে যে বামপন্থীরা আসেন তারাও হয়তো ক্লাস 7-এর মতো কিছু বলে যান। ফলে একটা অদ্ভুত ক্লাস 7 বাদ। এই ক্লাস 7 বাদের এই যে জয় জয়কার আপনার চারপাশে হৈ হৈ করে হয়ে গেছে, এইটা কিন্তু বাংলার রাজনীতির সব থেকে ভয়ঙ্কর মাইনাস পয়েন্ট হিসেবে উঠে আসছে। তাই উনি ঠিক কথাই বলেছেন যে আজকে বাংলা গান উঠে আসছে না। কেন উঠে আসছে না? বাংলায় সেই অর্থে ভালো সিনেমা কেন উঠে আসছে না? বাংলা তো মেধাশূন্য নয়, বাংলা তো কল্পনা শূন্য নয়, বাংলা তো লড়াই করতে ভালোবাসে। আমি বারবার গর্গর নাম নিয়েছি দু একবার, এমন নয় যে গর্গ যা বলছে তার বেশিরভাগ কথার সঙ্গেই আমি অমত, দ্বিমত পোষণ করি, কিন্তু গর্গের একটা কোয়ালিটি আমার খুব ভালো লাগে, সেটা হলো ডিবেটের প্রতি ওর আস্থা। এখন বাংলা পক্ষ কোন দিকে যাবে সেটা তারা বিচার করবে, আমি বলার কেউ নেই। কিন্তু গর্গটা যদি একটা সঠিকভাবে, যেটা জাতীয়তাবাদের মানে যে কোনো ভাষাভিত্তিক জাতীয়তাবাদের মূল জায়গা হয়, একটা লেফট লিনিং জায়গার দিকে যদি তারা আসতে পারেন, আগামী দিনে নিশ্চয়ই অনেক বেশি কাজ তারা করতে পারবেন তুলনামূলক ওই পরীক্ষামূলক দক্ষিণ পন্থার থেকে। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনি দেখেন যে আজকে ডিবেটের স্পেসটা বাংলায় গভীরভাবে হওয়া দরকার, প্রত্যেকটা বিষয় নিয়ে বিতর্ক হওয়া দরকার। এবং বিতর্ক দেখলেই আমি কোথাও একটা চ্যানেলে দেখছিলাম, এ ওকে খিস্তি মারছে, সে তাকে খিস্তি মারছে, এর বাবা তুলছে, ও তার কাকা তুলছে, এগুলো কি?
এটা কাকা বাবা তোলার ফ্যাক্টরি তৈরি হয়েছে বাংলায় সাংবাদিকতার নামে। আমি আমার কাকাকে তুলবো, তুমি তোমার বাবাকে তুলবে, আর এইগুলো দিয়ে একটা জবরদস্ত টিআরপি হয়ে যাবে। আর কোনো তথাকথিত বামপন্থী এই ধরনের বিতর্ক সভা আয়োজন করবে এবং তথাকথিত দক্ষিণপন্থী এই ধরনের বিতর্ক সভা আয়োজন করবে। ফলে সম্পূর্ণ জগৎটা একটা অদ্ভুত ট্র্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে গেছে। আর সম্পূর্ণ জগৎ যখন ট্র্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়, সবটাই যখন বাংলার শপিং মল অথবা হঠাৎ লাফিয়ে উঠল কথার মতো বিষয় হয়ে যায়, দুটোই ট্র্যাশ, তখন আপনি দেখবেন যে এই ধরনের অদ্ভুত তীব্র দক্ষিণপন্থী রাজনীতি বাংলার ভবিতব্য ঠিক করতে আসে। কিন্তু আমার আশ্চর্য লাগে ওই জায়গা থেকে যে বাংলার ভবিতব্য ফাঁসিবাদ ঠিক করতে পারে না কেন জানেন? কোনো একটা নির্দিষ্ট দলের জন্য নয়। বাংলার ভবিতব্য ফাঁসিবাদ ঠিক করতে পারে না এই জন্যে বাংলার সংস্কৃতির গভীর থেকে একটা প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিবাদের মহাকাব্য উঠে আসে, যে মহাকাব্যের মধ্যে আপনি সেই জীবনানন্দের কবিতার মানুষগুলোর হেঁটে যাওয়াকে দেখতে পারবেন, যে মহাকাব্যের মধ্যে আপনি 1946-47-এর সেই তীব্র আওয়াজকে দেখতে পারবেন, জীবনানন্দের সেই তীব্র আওয়াজ, যেখানে জীবনানন্দ বলছেন কি হাইড্রেন্ট থেকে কুষ্ঠরোগী চেটে খায় জল। এই জীবনানন্দকেই আমরা বলেছি মরবিড কবি নাকি জীবনানন্দ। অদ্ভুত লাগে যে অদ্ভুত একটা বিশ্লেষণী শক্তিহীন এক ধরনের পরগাছা ইন্টেলেকচুয়াল, এক ধরনের পরগাছা যাদবপুরীয় ইন্টেলেকচুয়াল, সবাইয়ের কথা বলছি না, তারা জীবনানন্দকে কখনো নারী বিদ্বেষী বলেছে, কখনো বা জীবনানন্দকে বলেছেন, এর মতো একজন কবিকে বলেছেন তিনি নাকি পেসিমিস্ট। এর চেয়ে অপটিমিজম আর কি হতে পারে? যেখানে একজন লোক বলছেন সবুজ বা রূপসী বাংলার ভেতর থেকে জীবনানন্দ যখন একটা নীল বাংলার ছবি আঁকছেন, এর থেকে অপটিমিজমের আর কি হতে পারে? এবং যেখানে দাঁড়িয়ে তিনি একটা বিকল্প বিশ্বায়ন চিত্র আঁকছেন, বাংলার সাথে জুড়ে দিচ্ছেন গোটা ভারতবর্ষকে, মিশরকে, গোটা বিশ্বকে, সেখানে ট্রস্কির চতুর্থ আন্তর্জাতিক এসে যাচ্ছে। এর চেয়ে বড় অপটিমিজমের বিষয়টা কি হতে পারে? এই জায়গায় আমাদের বুদ্ধ ভট্টাচার্যকে আমার ভালো লাগে, যে বুদ্ধ ভট্টাচার্য অন্তত তার চিন্তার অনুশীলনে জীবনানন্দের সঙ্গে কন্টেম্পোরারি মার্ক্সবাদের একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করেছিলেন, এবং এটা খুঁজেছিলেন পার্টি নিরপেক্ষভাবেই। এটা আরও ইন্টারেস্টিং। তার পার্টি কতটা খুঁজেছিল আমি বলতে পারবো না, খোঁজা তো নিশ্চয়ই উচিত ছিল, কিন্তু বুদ্ধ ভট্টাচার্য তার গোটা জীবন জুড়ে এই কাজগুলো করার চেষ্টা করে গেছেন। এখানেই চিন্তার একটা ভাষার প্রয়োজন আছে। আজকে দেখুন চিন্তার ভাষাগুলো চারদিকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, একটু একটু ঘেঁটে নেড়ে দেখুন, একটু ঘেঁটে নেড়ে, আমার কথা বিশ্বাস করতে হবে না, একই রকম, কোনো পার্থক্য নেই, কোনো বৈচিত্র্য নেই। ওই যা বাংলার শপিং মল তাই হলো বাংলার হঠাৎ করে বিজেপি কথা, একই, শুধু দু একটা লব্জ এদিক ওদিক আছে। ফলে এই বাংলার শপিং মল থেকে আরামবাগের পাহাড় হয়ে বাংলার বিজেপি কথা, হঠাৎ করে বিজেপি কথা, এই সমস্ত কিছুই কিন্তু একটা জঞ্জালের সংস্কৃতি তৈরি করে, যারা বাংলার লজ্জা।
এই জঞ্জালের সংস্কৃতি আজকে ফ্যাসিবাদের ভূমিকে উর্বর করে দিয়েছে। কীরকম উর্বর করেছে? যে কোনো বিকল্পগুলো নেই তো, আর এদের হাতেই একটা বিরাট জনসংখ্যা, কোনো বিকল্প নেই মানুষের কাছে এবং এদের হাতে একটা বিরাট জনসংখ্যা। এই দুটো মিলে যেটা তৈরি করেছে সেটা হলো এক ধরনের নিবীর্যকরণ, এক ধরনের সোশ্যাল নিবীর্যকরণ এবং হ্যালুসিনেশনের ভাষা, যে বাংলার চিন্তার জগতের উপর বারবার ফুল স্টপ ফেলে দাও। তাই জন্য কোথাও কোনো জায়গায় কিন্তু চিন্তাকে আকর্ষণ করার মতো কিছু হয় না। Katha Mukh একটা কাজই করতে যায়, কতটা পারে কতটা পারে না সেটা আপনারা বলতে পারবেন যে চিন্তাকে সবসময় উস্কে যেতে হবে। আমার কটা ভিউ আসছে, এখন কজন দেখছে এটা বড় কথা নয়, এটা একটা কথা, না হলে হয়তো অনুষ্ঠানই করতে পারবো না, কিন্তু চিন্তাকে সবসময় উস্কে যেতে হবে। ফলে এই চিন্তাকে উস্কে যাওয়ার জায়গাটাকে ফ্যাসিবাদ চায় না। ফ্যাসিবাদ চায় চিন্তাটা ওইরকম একটা শপিং মলের মতো সুন্দর একটা বিষয় হয়ে থাকে, মনোলিথিক, যেখানে খুব সুন্দরভাবে একটা সিঁড়ি উঠে যাচ্ছে ওপরের দিকে, সেরকম একটা বিষয় হয়ে উঠবে। সেই সিঁড়ি ওপরের দিকে উঠছে মানে কি, তারা যে ভাষা বোঝাতে চাইছেন সেই ভাষাটাই উঠছে। অর্থাৎ রবীন্দ্রনাথের গোরা নিয়ে কোনো আলোচনা হবে না, রবীন্দ্রনাথের মুসলমানি গল্প নিয়ে কোনো আলোচনা হবে না, রবীন্দ্রনাথের কালান্তর নিয়ে কোনো আলোচনা হবে না। যে কালান্তরে রবীন্দ্রনাথ বলছেন সারা জীবন যুদ্ধের ময়দানে হিন্দু মুসলমান কমরেড, কিন্তু যেই মুসলমানটা হিন্দুর বাড়িতে ঢুকতে চাইছে তখনই যেখানে মুসলমানটা দাঁড়িয়েছিল সেই জায়গাটাকে পরিষ্কার করা হচ্ছে জল দিয়ে। একই ব্যাপার মুসলমানদের মধ্যেও ঘটছে। এই যে মৃত্যুর বেলায় আমরা সবাই কমরেড, কিন্তু জীবনের বেলায় একে অপরের দিক থেকে অন্যদিকে তাকিয়ে রয়েছি। এই যে কালান্তরে, এই যে মাস্টার স্ট্রোক রবীন্দ্রনাথ দিচ্ছেন, এই সম্পূর্ণ জায়গা থেকে আমরা এটা বুঝতে পারছি যে চিন্তাকে আকর্ষণ এরা করতে পারে। ফলে চিন্তাকে আকর্ষণের ভাষা থেকে আমরা যত সরে রয়েছি তত আমরা এটা পরিষ্কার আমাদের কাছে হয়ে যাচ্ছে যে ফ্যাসিবাদের বিকাশ ঘটছে। কিন্তু মজার বিষয় কি, মানুষ তার প্রাত্যহিক অভিজ্ঞতা এটা বোঝেন যে আপনি আপনার ক্রিকেট খেলার মাঠে বা ফুটবল খেলার মাঠে একদিকে রবীন্দ্রনাথ লাগালেন আর অন্যদিকে স্বামী বিবেকানন্দের ছবি লাগালেন, সেটা মানুষের কাছে খুব একটা অ্যাকসেপ্টেড বিষয় হয় না। কেন হয় না? কেন মানুষ ওইভাবে রবীন্দ্রনাথকে দেখতে অভ্যস্ত নয়। মানুষের কল্পনায়, মানুষ রবীন্দ্রনাথের কোনো লেখা পড়ুক না পড়ুক, মানুষের কল্পনায় একটা শুভবুদ্ধি থাকে, যে শুভবুদ্ধি রবীন্দ্রনাথ থেকে বিবেকানন্দকে অন্য একটা মানসিকতায় দেখতে অভ্যস্ত হয়। এখন সাধারণ মানুষ সুযোগ পায় না। 16 ঘন্টা কাজ, হাড় ভাঙা কাজ করার পরে এসে বাড়িতে আর রবীন্দ্রনাথ পড়া যায় না। 18 ঘন্টা জীবনের ভয়ঙ্কর মার সহ্য করলে আর বিবেকানন্দ পড়া যায় না। এইভাবে সাধারণ মানুষের জীবন থেকে একটা বিরাট সুযোগ কেড়ে নেওয়া হয়।
এটা একটা বিরাট সুযোগ কেড়ে নেওয়া হয় সাধারণ মানুষের জীবন থেকে। সুতরাং সেই জায়গা থেকে সাধারণ মানুষ হয়তো তাত্ত্বিকভাবে ব্যাখ্যা না করতে পারলেও হৃদয়গত জায়গা থেকে বোঝে যে ওইভাবে রবীন্দ্রনাথকে আমরা দেখতে পারবো না, ওইভাবে কেউ এসে হিন্দি স্টাইলে জয় শ্রীরাম বদলে, জয় শ্রীরামের বদলে আজকে জয় মা কালী বলে গেল, তাতেই সে আমার হয়ে যাবে না। এই যে আমার না হতে পারা, এটাই হলো আজকে বিজেপির রাজনীতির সব থেকে বড় সংকট। এবং এই সংকট তাদের রাজনীতিকে বারবার আটকে দিয়েছে বাংলা দখলের হাত থেকে। সুতরাং আজকে হচ্ছে বাংলার সংস্কৃতিকে নিয়ে আরেকটা যুদ্ধের সময়, যে সময় তীব্রভাবে বাংলার অস্মিতার প্রশ্নকে তুলতে হবে, যে সময় তীব্রভাবে বাংলার ওপর আক্রমণের হওয়ার প্রশ্নগুলোকে তুলতে হবে। আবার এই সমস্তগুলো যেন বাংলা বনাম ভারতের দ্বন্দ্ব তৈরি না করে সেদিকেও তীব্রভাবে নজর রাখতে হবে। সুতরাং ওই লাইনটা দিয়ে আজকে শেষ করছি, প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির। কেমন লাগে অনুষ্ঠানটা অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, কথামুখকে ভালোবাসা দেবেন এবং কথামুখের পাশে থাকার চেষ্টা করবেন। কারণ আমরা অন্ধকারে আলো জ্বালানোর চেষ্টা করছি কিনা জানি না, তবে এটুকু বুঝতে পারছি অন্ধকারে আলোর প্রয়োজন আছে। সুতরাং আপনাকে আলোটা জ্বালাতে হবে, Katha Mukh জ্বালিয়ে দেবেন আলো, কিন্তু আপনি আমি যদি পাশাপাশি থাকি আলবাত আমরা আলো জ্বালাতে পারবো। হে আলোর পথযাত্রীর সেই কথা বলা হয়েছে না, সেই আলোর পথযাত্রীর পথে আমি আপনি দুজনেই এগোতে পারবো। শুধু হাতের ওপর হাতটা রাখতে হবে, ভালোবাসা দিতে হবে। সুতরাং Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।